প্রিয় ভাই আমার, অত্যন্ত চমৎকারভাবে আমাদের আশুরার প্রোগ্রামটি সমাপ্ত হলো। আমাদের চাঁদপুর জেলা ফরিদগঞ্জ থানা ৪ নম্বর পশ্চিম সুবিদপুর ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড গড়িহানা কেন্দ্রীয় জামে মসজিদ। এই যে এই মসজিদে গতকাল আলহামদুলিল্লাহ খুব সুন্দর মনোরম পরিবেশে আমরা অনুষ্ঠানটি সমাপ্ত করেছি। এই যে আমি রান্নাঘরের প্রস্তুতি, এখানে রান্না হচ্ছে আলহামদুলিল্লাহ, চমৎকার রান্না হচ্ছে গরুর গোস্ত দিয়ে চাউল এবং বিরিয়ানি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আমাদের অনুষ্ঠানটা অত্যন্ত চমৎকারভাবে এবং এলাকার সর্বসম্মতক্রমে আলহামদুলিল্লাহ সবার সহায়তায় আমরা অনুষ্ঠানটি সমাপ্ত করতে পেরেছি। জাজাকাল্লাহ। প্রিয় ভাই আমার, আসলে ঐক্যবদ্ধ হয়ে একটা কাজ করলে অনেক আনন্দ লাগে, মনের মধ্যে অনেক আনন্দ লাগে। এখানে মমিন আছে, বাবু ভাই আছে, মহসিন কাকা আছে, ওনারা দেখাশোনা করতেছে আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার, সব মিলে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে। এখানে বাবুর্চি, উনি হচ্ছে সহকারী বাবুর্চি, বাবুর্চির সহকারী হেল্পার যাকে বলে। এই যে আমাদের বিরিয়ানি পাক শেষ, এগুলো এখন প্যাকেটিং হবে, এগুলো জুড়ানো হচ্ছে পাখা দিয়ে। মাওলানা মাসুম বিল্লাহ, মাসুদ মুন্সি, তারপর সোবান মুন্সি, তারপরে হচ্ছে এভাবে সবাই, রবিউল, এখানে সবাই এখন প্যাকেটিং এর কাজে ব্যস্ত আছে আলহামদুলিল্লাহ। কাউসার মধ্য খামার বাড়ি, খোরশেদ আলম সেক্রেটারি গড়িয়ানা কেন্দ্রীয় জামে মসজিদ, আফজাল হোসেন বাবু, মাওলানা মাসুম বিল্লাহ, কাজী মাহবুবুর রহমান, সুবহান মুন্সি, এমরান মধ্য খামার বাড়ি, তারপরে টিটু দিঘির পাড় বাড়ি। আব্দুর রহমান হুজুর চমৎকার বয়ান করেছে আলহামদুলিল্লাহ। আমি অধম বয়ান করেছিলাম এবং গড়িয়ানা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব জসিমউদ্দিন আনসারি দামাত বারাকাতের হুজুরও বয়ান করেছিলেন। শ্রোতারা খুব মনোযোগ সহকারে আলোচনাটা শুনেছেন। ইয়াউমু আশুরা সম্পর্কে বয়ান করেছিলেন গড়িহানা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, এবং আমি বয়ান করেছিলাম সোহাদায় কারবালা নিয়ে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা যেভাবে কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন এ বিষয়ে ডিটেলস তথ্যগুলো তুলে ধরতে চেষ্টা করেছি ইনশাআল্লাহ। উপস্থিতির সংখ্যা আলহামদুলিল্লাহ খুবই ভালো। এখন মোনাজাত চলছে, আর মোনাজাতের ফাঁকে ফাঁকে তাবারক দেওয়া হচ্ছে। আব্দুস সোবহান মুন্সি অনেক কষ্ট করেছে আলহামদুলিল্লাহ। আসলে এটা দিনের জন্য, আল্লাহ তাআলাকে রাজি এবং খুশির জন্যই সবাই এই সমস্ত কাজ করে থাকে। সর্বসাকুল্যে আসলে খুবই চমৎকার একটা দিন কাটলো আলহামদুলিল্লাহ। এভাবে আমাদের সবাই মোনাজাতে আগ্রহী, আর মোনাজাতের মধ্যেই কিন্তু আমাদেরকে তাবারক দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, যথেষ্ট ভালো লাগলো এবং অনুষ্ঠানটা আসলে চমৎকার লেগেছে। আমাদের প্রচারটা এবার কম ছিল, বাট আমরা কিন্তু রবিউল আউয়ালের ১২ তারিখ খুব ভালোভাবে আমরা অনুষ্ঠান উদযাপন করতে চেষ্টা করি, কিন্তু মহরমের অনুষ্ঠানটা আমরা অত গর্জিয়াসভাবে তুলে ধরি না। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ তাআলা সর্বসম্মতিক্রমে এলাকার সর্বস্ত জনগণের সহায়তায় আমরা যে এই অনুষ্ঠানটা সমাপ্ত করতে পেরেছি, জাজাকাল্লাহ, আল্লাহর কাছে করুণা। মোনাজাত হচ্ছে, মোনাজাত পরিচালনা করছেন গল্লাগ আলিম মাদ্রাসা সম্মানিত প্রিন্সিপাল আলহাজ হজরত মাওলানা আব্দুর রহমান সাহেব দামাত বারাকাতু আলাই। আমার কাকা ছিলেন সভাপতি মাওলানা ইয়াহিয়া সাহেব, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার বয়ান করেছিলেন, সর্বশেষ তুলে ধরেছেন, মানুষদের উদ্দেশ্যে নসিহত করেছেন, সবার হাতে হাতে প্যাকেট চলে গেছে আলহামদুলিল্লাহ। আসলে আমাদের তাবারক বন্টনটা অত্যন্ত চমৎকার এবং কোনো ধরনের কোনো গ্যাঞ্জাম বা কোনো ধরনের কোনো হয় হুল্লোড় কোনো কিছুই নেই আলহামদুলিল্লাহ। তাবারক পেয়ে সবাই খুশি এবং সবাই সবার গন্তব্যস্থলে চলে যাওয়ার প্রস্তুতি। আর আমরা বেশি রাত আমরা করি না, আমরা 10টার মধ্যে অনুষ্ঠান কমপ্লিট করতে চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। ওইভাবে 10টা 30 বেজেছে আলহামদুলিল্লাহ। খুবই চমৎকার। এবং ইনশাআল্লাহ দোয়া করবেন আমরা যেন এইভাবে প্রত্যেক।